গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে ফারসি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো এবং আমাদের সাথে আছে সাবের ভাই, আপনারা অনেকেই চেনেন। সাবের ভাই কিন্তু এইবার আপনাদের জন্য ফারসি গারারা ড্রেসের কালেকশনগুলো সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে নিয়ে আসছে। সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা জর্জেট কাপড়ের উপর প্রচুর পরিমাণে স্টোন আর সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে আজকের প্রত্যেকটা পার্টি গারারা ড্রেস, সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর এই যে দেখেন প্যান্টটা, প্যান্টের প্যানেলও কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখি ভাইয়া।
এই সামনে পিছনে
এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা, ওকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে গারারা ড্রেসের কালেকশন আছে, প্রত্যেকটাই কিন্তু অফার প্রাইসে আপনারা নিতে পারবেন, তবে সকলেই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন।
এই যে ওড়না থাকবে এরকম সেম কাপড়ের কাজ করা।
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন ছিটানো কাজ করা, অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে এখান থেকে ম্যাক্সিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে পার্টি গারারা ড্রেসগুলো আপনাদেরকে সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে দেখিয়ে দিব এবং এটার দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না। সাবের ভাই কিন্তু এই ধরনের অফার প্রাইসটা আপনাদেরকে সবসময় দিয়ে থাকে। আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলে এটা দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস।
এটা দুইটা দুই এটা দুইটা কালার, চারটা সাইজ।
এই যে দেখেন এটার কিন্তু দুইটা কালার আপনারা পাচ্ছেন এবং সাইজ থাকবে চারটা, আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, একটা করে প্যান্ট আছে। এই যে দেখেন ওড়নাটা আর প্যান্ট আছে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না একটা প্যান্ট পাবেন। আচ্ছা, আমরা পরবর্তী ডিজাইনে যাচ্ছি। আজকে বিভিন্ন স্টাইলের পার্টি গারারা ড্রেসগুলো আপনাদেরকে সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন, প্রাইসটা বলে দিব। ডিজাইনগুলো আগে আপনারা দেখেন, আর যার যে আজকে ডিজাইনটা পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
তারপরে এই একটা ডিজাইন, এটা অনেক সুন্দর আপডেট মডেল।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন এটা অনেক সুন্দর, প্যানেলে কাজ করা, প্রচুর স্টোনে কাজ করা, অনেক সুন্দর। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, কোনো টুটা ফাড়া ছেঁড়া ফাড়া এই ধরনের কোনো প্রবলেম থাকবে না। কাপড় কোয়ালিটি সব কিন্তু নতুন ডিজাইনের মধ্যে থাকবে, নতুন কোয়ালিটির মধ্যে থাকবে। দেখেন অনেক সুন্দর।
আর প্রাইসটা কিন্তু থাকবে আজকে পুরো কি বলবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে। হ্যাঁ, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, একদম অফার প্রাইস থাকবে
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আপনারা এই ফারসি গারারা ড্রেসগুলো নিতে পারবেন। আমরা একটু ভাইয়ের মুখে থেকে শুনি, ভাইয়া এবার প্রাইসটা বলেন, আপনার অফার প্রাইসটা কেমন থাকবে আজকে?
সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
এগুলো ফার্সি নিতে গেলে আপনার আটচল্লিশশো পাঁচ হাজার টাকা নিতে লাগবে, কিন্তু আমার কাছ থেকে আপনারা সাতাইশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন।
আচ্ছা গাইস, বর্তমানে কিন্তু আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা অফার এই ফারসি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, অফার প্রাইসে নিতে পারবেন।
যার যে কালার যার যে কালার ভালো লাগে,
যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিতে নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা আপনারা কিন্তু নবরং থেকে পাচ্ছেন এই ধামাকা অফারটা মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে। এর দ্বিতীয় প্রাইস কিন্তু আর কোথাও হবে না।
যার যে কালার ভালো লাগে,
ভাই কিন্তু সবসময় এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকে সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে। মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা আপনি ফারসি গারারা ড্রেসগুলো নতুন ডিজাইনে পাচ্ছেন, নতুন কালারে, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন আপনারা।
কালারগুলো কি অনেক সুন্দর কালার,
এই যে দেখেন এই আরেকটা কালার, যার যে কালারটা পছন্দ হবে আজকের ভিডিওতে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
প্রত্যেকটা কালার নাইস টু কালার।
এবং দেখেন প্যান্টের ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া, প্রচুর পরিমাণে স্টোনে কাজ করা, অনেক সুন্দর।
এই যে
জর্জেট কাপড়ের উপরে সম্পূর্ণ লাক্সারি কাজ করে। এই যে দেখেন প্রচুর পরিমাণ স্টোনে কাজ করা দেখেন, অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর দেখেন, এগুলো কিন্তু একদম পাকিস্তানি, একদম পিওর জর্জেটের ভিতরে।
যার যে কালারটা পছন্দ হবে। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। আর আজকের অফার মূল্য থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ।
ভাই কিন্তু সবসময় বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইজে দিয়ে থাকে। সো আজকেও কিন্তু নবরং থেকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস অফার আপনাদেরকে দিচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকায় ফার্সি গারা ড্রেসগুলো, সম্পূর্ণ নতুন কন্ডিশনে, নতুন স্টাইলে।
এই যে
এই যে আরেকটা দেখেন, খুবই চমৎকার, পুরো বডিতে স্টোনে কাজ করা, প্রত্যেকটা বডিতে রিয়েল স্টোনে কাজ করা।
প্রত্যেকটা রিয়াল স্টোন দিয়ে কাজ করা, আর এরকম আর এরকম অন্য কাজ করা থাকবে, এই যে
আর এই যে দেখেন অন্যগুলো সুতোর কাজ করা, সাতাইশশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন আপনারা।
কাজ করা থাকবে মাত্র সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
তারপরে এই একটা কালার, এটা বাঙ্গি কালার, অনেক সুন্দর একটা কালার।
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
প্রত্যেকটা কালার নাইসফুল কালার, যার যে কালার ভালো লাগে আর কি।
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সামনে পিছনে কাজ করা আছে। এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
সাতাইশশো পঞ্চাশ টাকা করে
সাতাইশশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন।
এগুলো। একবার কি বলবো, আপডেট ফার্সি ফার্সি গারারা এগুলো।
এগুলো সব ফার্সি গারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন আপডেট কালেকশনে।
তারপরে এই একটা মডেল, এই একটা মডেল, এই যে
এই আরেকটা মডেল দেখেন, এটার বডিতে কিন্তু পুরোটা স্টোনে আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা।
এই যে
আজকে নতুন স্টাইলে ফার্সি গারা ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছেন আপনার মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে নতুন স্টাইলে।
মাত্র সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ। প্রত্যেকটা এরকম ওড়না কাজ করা থাকবে।
এই যে দেখেন অনেক সুন্দর, এটার মধ্যে চারটা কালার, চারটা সাইজ, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন।
এটা চারটা কালার, চারটা সাইজ।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তারপরে এই একটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে, খুব সুন্দর। থ্রি পিসের এই ফার্সি গারার সেটটা আপনারা পাচ্ছেন সাতাইশশো পঞ্চাশ টাকা অফারে।
ওয়াও, এই কালারটা আরো সুন্দর দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন প্যানেল কি সুন্দর কাজ করা, স্টোনে কাজ করা, অনেক সুন্দর, একেবারে কিন্তু নতুন।
প্রত্যেকটা কাজ করা থাকবে
ভাই কিন্তু এই জন্য খুলে খুলে দেখাচ্ছে আপনাদের, মানে প্রোডাক্টটা আসছে আর ভাই কিন্তু ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছে। এই যে দেখেন সাতাইশশো পঞ্চাশ টাকা অফার প্রাইজে পাচ্ছেন।
মাত্র সাতাইশশো পঞ্চাশ। এই ধরনের অল ওভার ফার্সি গারারা কেউ দিতে পারবে না, একমাত্র নবরং সাবের ভাই ছাড়া।
যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, ভাই কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন।
তারপরে একটা কালার, এই কালারটা আরো সুন্দর, এই যে দেখেন,
আরেকটা দেখাচ্ছি কালার আপনাদের, এক একটা গারা ড্রেস কিন্তু এক এক স্টাইল আপনাদেরকে দেখাচ্ছি, সব জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা দেখেন, এই যে দেখেন প্যানেলে কাজ করা, খুব সুন্দরভাবে স্টোন আঁকে কাজ করা, অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা কাজ করা থাকবে এরকম।
দেখেন প্রত্যেকটা কাজ করা থাকবে গারা ড্রেসের। সব ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে পাচ্ছেন আপনি ইস্টার্ন মল্লিকা থেকে। যারা যারা নিতে চান আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নবরং ফ্যাশনে।
এই যে একটা কালার, এই কালারটাও সুন্দর, এই কালারটাও সুন্দর, এই কালারটাও দেখেন, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন, আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। প্রত্যেকটা ড্রেসের চারটা সাইজ, যার যে কালারটা ভালো লাগবে।
যার যে কালার ভালো লাগবে, যার যে কালার ভালো লাগবে দ্রুত আমাদের ড্রেসগুলো আসো তাড়াতাড়ি, চলে যাও তাড়াতাড়ি।
এই যে দেখেন, আর ভাইয়ের কিন্তু কালেকশনটা সীমিত আকারে আছে, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়, যারা নিতে চান আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এই যে আরেকটা কালার দেখেন, প্রচুর স্টোনে কাজ করা পুরো বডিতে। এই বর্তমানে এই ফার্সি গারা ড্রেসগুলো আপনারা কিন্তু অফার মূল্য সাতাইশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, একেবারে নতুন ডিজাইন আপনারা মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে।
সাতাইশশো পঞ্চাশ, সাতাইশ পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ। তারপরে একটা একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর।
আরেকটা ডিজাইন আছে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, কালারটাও সুন্দর, একটা ডিজাইন একটা কালার আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর।
এটা শুধু একটা কালারে করছে,
এই ফার্সি গারারা ড্রেসগুলো বর্তমানে আপনারা অফার মূল্যে পাচ্ছেন সাতাইশশো পঞ্চাশ টাকা ইস্টার্ন মল্লিকা থেকে, নতুন স্টাইলে নতুন কন্ডিশনে। এই যে দেখেন পুরোটাই কিন্তু স্টোনের কাজ করা পুরো বডিতে, একটা ডিজাইন একটা কালার, সাতাইশশো পঞ্চাশ টাকা অফার।
এই যে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা দেখাবো,
আরও কিছু কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু সাবের ভাইকে অনেকেই চেনেন, উনি সবসময় এই ধরনের অফার প্রাইসটা দিয়ে থাকে। এই যে দেখেন মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে পাচ্ছেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায় নতুন ডিজাইনের ফার্সি গারারা ড্রেস, একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন।
আর বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
দেখেন অনেক সুন্দর। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট একটা ওড়না আছে।
দেখেন যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগবে, এরকম ওড়না ওড়না টোনা কাজ করা থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা পুরোটাই কাজ করা, অনেক সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটা ওড়না কাজ করা থাকবে।
ওকে, এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার তিনটা,
এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন। আমি দ্বিতীয় কালারটা দেখাচ্ছি আপনাদের, দেখেন দ্বিতীয় কালারটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন এটা কিন্তু কালো কালারের মধ্যে পাচ্ছেন এই ফার্সিটা।
এই যে ব্ল্যাকের ভিতরে
অফার মূল্য থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। আজকে এখান থেকে যেটাই নেবেন অফার মূল্য থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা, সাথে ওনার কাজ করা থাকবে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে।
সাতাইশশো পঞ্চাশ। আর এরকম ওড়না কাজ করা থাকবে মাত্র সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ।
সর্বশেষ কালারটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন এটাও অনেক সুন্দর। যার যে কালারটা আপনাদের পছন্দ হবে ডিজাইনটা আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এ হচ্ছে প্যান্টটা দেখেন। ওকে, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি বোর্ড থেকে, এবং বোর্ডে কিন্তু ডিটেলস ঠিকানা দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট রাখতে পারেন, বোর্ডের ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসতে পারেন। তারপর আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেট আপনারা চতুর্থ তলায় নবরং ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই একাত্তর। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা সাবের ভাইকে পেয়ে যাবেন, সব সময় পাবেন।
ইনশাল্লাহ সবসময় পাবেন।
আপনারা সরাসরি সাবের ভাইয়ের কাছ থেকে এই ড্রেসগুলো শতভাগ গ্যারান্টি সহকারে অফার মূল্যে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।